হ্যালো সবাই কেমন আছেন? আমি একটু অনিয়মিত হয়ে গিয়েছি, এই জন্য আমি আজকে একটু ভেবেছি ঘুম থেকে উঠেই যে আমি দুই তিনটা অ্যান্সার দিয়ে যাব, না হলে আমার আইডিটা স্লো হয়ে যাচ্ছে, আপনারা আমার ভিডিওগুলো পাচ্ছেন না। আর পেলে একটু লাইক দিয়ে দিবেন, তাহলে সামনে এরপরের ভিডিওগুলো সব সামনে আসবে। আচ্ছা, দিওয়ালিজ কমেন্টের রিপ্লাই দিচ্ছি। আচ্ছা, আমার পিসিওএস, এটা পিওসিএস হবে লিখেছে, ওটা হবে না, পিসিওএস সিস্ট আছে, আট বছর ধরে, বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, আমাকে এনকিউ হান্ড্রেড মিলিগ্রাম দিয়েছে, এতে কি কাজ হবে? আচ্ছা, এখন কথা হচ্ছে যে পিসিওএস কী জিনিস এটা আগে জানতে হবে। এটা নিয়ে আমি অনেক কোয়েশ্চেন দেখছি, এটা নিয়ে আমার মনে হচ্ছে যে দুইটা তিনটা ভিডিও দিতে হবে আপনাদের বোঝানোর জন্য। পিসিওএস মিন্স যে আপনার, আপনি একজন মেয়ে মানুষ, কিন্তু আপনার বডিতে ছেলেদের যে হরমোনটা এইটা আপার হ্যান্ড নিয়েছে, যে কারণে আপনার দেখা যায় যে অনেকের মাসিকের সমস্যা, তারপর হচ্ছে যে ইরেগুলার ব্লিডিং দেখা যাচ্ছে, তিন চার মাস পর পর রক্তপাত হয়, সেটা মাসিকের ব্লিডিংটা হয়, বাচ্চা হয় না, হ্যাঁ, ব্রণ হয়, চুলগুলো পাতলা হয়, অনেকের দাড়ি গোঁফ হয়, হ্যাঁ, তো এবং ডিম্বাশয়টা একটা স্পেশাল প্যাটার্নে থাকে, ডিম্বাশয়গুলো বড় বড় হয়ে যায় এবং চারপাশে মুক্তার মালার মতো ছোটো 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 সিস্ট থাকে। যে এই সিস্ট থাকার কথা না কিন্তু, মানে ছোটো ছোটো সিস্টগুলো যেগুলো, এগুলো আসলে বড় হওয়ার কথা ছিল, বড় হয়ে সাতটা আটটা থাকবে ঠিক আছে, কিন্তু এখানে বিশ পঁচিশটা থাকে, সো যেটা এক্সপেক্টেড না। এখন পিসিওএস কাদের হয়? এটা একটা জেনেটিক ডিজিজ অ্যাকচুয়ালি, অনেক সময় বা মানে ফ্যামিলির কারণে হতে পারে, নিজের মায়ের হয়তো এরকম জিন ছিল, আপনার জিন আছে এরকম, বা যারা মোটা হয়ে যায় বেশি তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স গ্রো করে। তো যাই হোক, অনেক কথা তো আসলে বলার, এটা নিয়ে আমি যে কত কথা বলবো। আচ্ছা, আমি কয়েকটা জিস্ট কথা বলি, পরে আরও ডিটেলস বলবো। সেটা হচ্ছে যে যেহেতু শরীরে হরমোনটা বেড়ে গিয়েছে ছেলেদের, সেটাকে আগে কমানোর জন্য আমাকে আপনার ওজনটা কমাতে হবে। সাধারণত সবাই মোটা থাকে, বেশিরভাগই মোটাটা অবশ্যই at least five to ten percent কমাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে যে দেখা যায় এদের এলএইচ এবং এএমএইচ নামক দুইটা হরমোন আছে, এগুলো বেশি থাকে, এগুলোকে কমাতে হবে। দশের বেশি চলে গেলে একদমই মানে সব কিছু আনকন্ট্রোলড হয়ে যায়, ওগুলো কমাতে হবে। আমরা মেটফরমিন দেই ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমানোর জন্য, হ্যাঁ, মাসিকটা আবার নিয়মিত করার জন্য। আবার অনেক সময় আমরা হরমোনাল সাপ্রেসিভ পিলও দেই, হ্যাঁ, যেটাতে তার মাসিকটা নিয়মিত হবে এবং ছেলেদের হরমোনটা মানে টেস্টোস্টেরনটা কমবে, এটাকে আমরা বলি অ্যান্ড্রোজেন বলি, ঠিক আছে। তারপরে হচ্ছে মাসিক নিয়মিত করার পরে এরপর যদি সে বাচ্চা চায়, তারপরে হচ্ছে সে তো উনি তো আট বছর ধরে বাচ্চা চাচ্ছে, এরপর আমরা বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট দিই। এক্ষেত্রে পল অনেক সময় ল্যাপারোস্কোপিক ড্রিলিং করা লাগে, ওখানে একটু ফোঁটা ফোঁটা করে দিলে ল্যাপারোস্কোপিক্যালি তখন ভালো হরমোন নিঃসরণ হয়। সামনে আরও কথা বলবো, ওকে।